2 দিন আগে একটি ভিডিওতে আমরা একটি চ্যালেঞ্জ করেছিলাম, পৃথিবীর সবথেকে দ্রুতগামী যে পেঁয়াজ কাটতে পারবে তাকে আমরা 50,000 কোটি ডলার গিফট করব। আর সেই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করায় Nazzasi চৌধুরীর বাসায় আমরা আজকে এসেছি। আর আমাদের ক্যামেরাম্যান তার সাথে রয়েছে। এখানে দেখা যাচ্ছে সে এমন ইউনিক একটি তরকারি রান্না করছে যার সাথে অনেক অনেক পেঁয়াজ দরকার। আর সে দেখুন এমন বিজলির গতিতে পেঁয়াজ কাটছে যা পৃথিবীতে এর আগে কেউ কখনো দেখেনি। যদিও সত্যি আমরা অবাক হয়েছি, তিনি পৃথিবীর মধ্যে এক নাম্বার দ্রুত গতির পেঁয়াজ কাটার একজন ব্যক্তি। এমনকি সেটা দেখতে এসে আমাদের ক্যামেরাম্যান সেখানে আটকে পড়ে, কারণ সে এমন ইউনিক একটি আলু ভর্তা তৈরি করছে যা এই পৃথিবীতে কেউ কখনো এর আগে দেখেনি। চলুন দেখা যাক। এখানে সে সুন্দর করে এখানে বসে পড়ে। এমনকি আমরা দেখতে পাচ্ছি এখানে অদ্ভুত রকমের কিছু আলু নিয়েছে, এমন কিছু তেল, এমন কিছু মরিচ ব্যবহার করা হয়েছে যে মরিচগুলো সে ঘি দিয়ে ভেজে নিয়েছে। আমরা যদিও সচরাচর দেখি সবাই এমনিতে স্বাভাবিকভাবে আগুনে পুড়িয়ে অথবা এমনিতে কোনো পাতিলে করে মরিচ ভাজে ভর্তার জন্য, কিন্তু সে এগুলো ঘি দিয়ে ভেজে নিয়েছে। তার মানে অবশ্যই এখানে স্পেশাল কিছু হতে যাচ্ছে। দেখা যাক, সে একটা একটা করে উপকরণ মিশিয়ে নিচ্ছে। এবার কি মিশাচ্ছে এটা যদি কেউ বলতে পারে আমরা তাকে গিফট করব $50,000। ওয়াও, তার ভর্তা সত্যি অনেক চমৎকার লাগছে। আমরা যদিও পৃথিবীতে এইরকম ভর্তা করা কখনো দেখিনি। আর সাথে একটি ডিম রয়েছে, আমরা জানি না এই ডিমটি কিসের। আপনারা যদি কেউ বলতে পারেন অবশ্যই তার জন্য থাকবে $5,000। এবার সে কি মিশাচ্ছে? এখন যে উপকরণটি মিশানো হলো এটা যদি আমাদের কোনো বন্ধু বলতে পারে তাকে আমরা গিফট করব $10,000। ওয়াও, আপনারা একটি ভিডিও থেকে জিতে নিতে পারেন অসংখ্য কোটি কোটি ডলার। এবার সে ভর্তাগুলো মিক্স করছে। যদিও এই আলুটি পৃথিবীর প্রত্যন্ত অঞ্চলে শুধু দেখা যায়, সেখান থেকে সে অনেক কষ্ট করে সংগ্রহ করেছে। দেখা যাক, সে সুন্দর করে তার কাজ চালিয়ে যাচ্ছিল। আমাদের ক্যামেরাম্যান খুব অবাক হয়ে গিয়েছিল তার কাজকর্ম দেখে। ওয়াও, অনেক সুন্দর হচ্ছে। যদিও এটা থেকে অনেক সুন্দর একটি স্মেল পাওয়া যাচ্ছিল যেটা আপনারা হয়তো বুঝতে পারছেন না। আমাদের ক্যামেরাম্যান বর্ণনাতে জানিয়েছিল, যা শুনে আমরা সত্যি হতভম্ব হয়ে গিয়েছিলাম। সে অনেক মনোযোগ দিয়ে তার কাজ করছিল। আসলে আমরা এই ব্যক্তিকে অনেক দিন যাবৎ অনুসরণ করে দেখেছি, সে প্রত্যেকটি কাজ খুব মন দিয়ে করে থাকে। আর এজন্য আমরা এত দূর থেকে আজকে তার বাসায় এসেছি তার কাজকর্ম দেখার জন্য।
এই যে দেখুন, যদিও আমাদের দেখা যত ব্যক্তির পেঁয়াজ কাটার আমরা স্পিড দেখেছি, সব থেকে দ্রুত গতির আমাদের তাকেই মনে হয়েছে। সে খুব সুন্দর করে সব মিক্স করছিল। আসলে গত সপ্তাহে আমরা গিয়েছিলাম, আমাদের আরও একজন ব্যক্তি চ্যালেঞ্জ গ্রহণ করেছিল রাশিয়াতে, তার বাসায় গিয়েছিলাম। সে আমাদের দ্রুত গতিতে পেঁয়াজ কাটার চ্যালেঞ্জে গ্রহণ করে সে দ্রুত গতিতে পেঁয়াজ কাটতে গিয়ে তার হাত কেটে পড়ে যায়।